কড়াইশুঁটির সিজন চলে যাওয়ার আগে আর একটা কড়াইশুঁটির রেসিপি তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। প্রথমেই সব কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে ফেলুন একে একে। যে কোনো সবুজ সবজি খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকার। তাই যারা কড়াইশুঁটি খেতে ভালোবাসে না তারা বুঝতেই পারবে না এটা কড়াইশুঁটি দিয়ে রান্না করা হয়েছে। চলুন এবার কড়া জ্বালিয়ে ওর মধ্যে জল দিয়ে দিন। জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিন সামান্য নুন। এবার কড়াইশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে জলের মধ্যে ফেলে দিন। নিয়ে নিন একটা টমেটো, টমেটোটাকে চার ভাগ করে দিন আর নিয়ে নিন কিছুটা আদা। আদাটাকেও ভালো করে কুচি কুচি করে নিন। ততক্ষণ কিন্তু আমাদের কড়াইশুঁটিটা সেদ্ধ হচ্ছে। নিয়ে নিন একটা মিক্সিং জার, কাজু, চালমগজ, পোস্ত দিয়ে দিন, টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, সব কিছুকে মিক্সিতে এক পাক দিয়ে নিয়ে চলে আসুন। এদিকে কড়াইশুঁটিটা সেদ্ধ হয়ে গেলে কড়াইশুঁটির জলটা ছেঁকে নিন। কড়াইশুঁটিটাকে মিক্সির জারে ফেলে দিয়ে ভালো করে পেস্ট করে নিন। গরম কড়ার মধ্যে দিয়ে দিন তেল। তেলটা গরম হয়ে গেলে নিয়ে নিন একটা আস্ত পনিরের স্তূপ। সেই স্তূপ সমেতই একবারে আস্তে করে তেলের মধ্যে বসিয়ে দিন আর খুব সাবধানে ওলট পালট করে চার পিঠ সমানভাবে ভেজে একটা প্লেটে তুলে নিন ঝপাঝপ। পনিরটা যেহেতু গোটা একবারে ভাজা হয়েছে, তার জন্য কিন্তু ভেতরের দিকে প্রচুর সফট থাকবে। তার জন্য পনিরটাকে ধীরে সুস্থে টুকরো টুকরো করে নিন। ঠিক এই রকম পনিরের শেপ হবে চৌকো চৌকো। পনির ভাজতে বেশ কিছুটা পরিমাণ তেল লেগেছিল, সেই তেলটা থেকে কিছুটা তেল তুলে নিন আর কিছুটা তেলের মধ্যে কড়াইশুঁটির পেস্টটা ছিল সেইটা দিয়ে দিন। দিয়ে ভালো করে কড়াইশুঁটির পেস্টটাকে নাড়তে থাকুন তেলের মধ্যে। দেখুন তেলের মধ্যে নাড়তে নাড়তে কড়াইশুঁটির স্ট্রাকচারটা এই রকম ঠিক হবে। এবার ভালো করে নাড়া হয়ে গেলে যে তেলটা তুলে রেখেছিলেন সেই তেলটা কিছুটা দিয়ে দেবেন। দিয়ে এবার কাজু চাল মগজের যে পেস্টটা করে রেখেছিলেন ওইটা দিয়ে দিন। দিয়ে ভালো করে এবার একসাথে কষাতে থাকুন। দেখুন এই রান্নাটা রুটির সাথে কিংবা লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার ভালো করে মশলাটা কষে গেলে সামান্য কিছুটা জল দিয়ে দেবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিন পরিমাণ মতো নুন আর চিনি। ভালো করে মিক্স করে নিন। নিয়ে ভেজে রাখা পনিরটা দিয়ে দিন। দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নিন। একটু পনিরটা যখন আরও সফট হয়ে যাবে, এবার এর মধ্যে লাস্টে দিয়ে দেবেন সামান্য পরিমাণে শাহি গরম মশলা আর দিয়ে দেবেন কিছুটা কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকে ভালো করে হাতের মধ্যে একটু ডলে নেবেন, তারপর এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবার তো ঝপাঝপ টেস্ট করার পালা। আপনারা কিন্তু রুটি কিংবা লুচি দিয়ে খাবেন, আমি আপাতত এখন শুধুই খাই। বা দারুণ হয়েছে কিন্তু, ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, দারুণ।